সজলদার একটা ফটো দেখে আমি মিষ্টুকে মেহেন্দি পরাবো, ঠিক আছে? Hello guys, welcome back to new vlog. তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আজকের ব্লগটা একটা মানে নতুন ধরনের ব্লগ, হ্যাঁ মানে এই ব্লগ এরকম ব্লগ যে কোনোদিন আমি করবো আমি কোনোদিন ভাবিনি। ব্যাপারটা হচ্ছে কি বলতো, মিষ্টু আমার জন্য, আমার জন্য না মানে নিজের জন্য একটা মেহেন্দি কিনে নিয়ে এসছে। সেই মেহেন্দিটা আমাকে বলছে পরিয়ে দিতে। তো এবার পরিয়ে দেওয়ার সময় আমি ভাবলাম যে কিভাবে পরাবো, হ্যাঁ তো আমি একজনকে চিনি, কিন্তু সে আমাকে চেনে কিনা জানি না, সেটা হচ্ছে গিয়ে সজলদা, ঠিক আছে? সজলদা হচ্ছে গিয়ে সজলদার ফেসবুক পেজে হচ্ছে গিয়ে two hundred sixty two lakh follower আছে, ঠিক আছে?
সজলদা ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেল শহরের ব্যান্ডেল বিদ্যামন্দির স্কুলে পড়াশোনা করেছে, আর আমিও সেই স্কুল থেকেই পড়াশোনা করেছি।
ঠিক আছে, মানে সজলদা যখন মানে প্রায় ওই এইচএস এইচএস মানে এইচএস পাস আউট হবে, আমার তখন ক্লাস ওই সেভেন এইট চলছিল। তো আমি সজলদাকে চিনতাম, দেখতাম, বাট সজলদা চিনতো না, দেখে মানে জানতোই না। তো সজলদার যে পেজ, ওটা অনেকক্ষণ ধরে আমি ঘাঁটছিলাম, ঘেটে ঘেটে দেখছিলাম, দেখতে দেখতে একটা ইয়ে মানে একটা মেহেন্দির, সজলদার মেহেন্দির, মানে সজলদা আসলে কি করে সেটা হচ্ছে গিয়ে, সজলদা একজন আর্টিস্ট, ঠিক আছে, মেহেন্দি পড়ায় আর পেন্টও করে খুব সুন্দর, হ্যাঁ। তো সজলদার একটা ফটো দেখে আমি মিষ্টুকে মেহেন্দি পড়াবো, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, কীভাবে পড়াই। একবারে সজলদার মতো তো পারবো না জানোই, হ্যাঁ। এ মিষ্টু ভালোবেসে নিয়ে এসছে মেহেন্দিটা, পড়তে চেয়েছে আমাকে দিয়ে, পড়াতে তো হবে না ওকে। তো দেখি চলো চেষ্টা করে দেখি কতটা কি করতে পারি, তোমরা দেখতে থাকো।
সো গাইজ, যেরকম বলেছিলাম তোমাদের যে পুরোটা তো সজলদার মতো পারবো না, তো চেষ্টা করেছি, ঠিক আছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এখানে এটুকু, এখনও পর্যন্ত এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে ব্লগে ততক্ষণের জন্য টাটা, বাই বাই।